কল্পনা করুন, আপনি একজন রাজপুত্র যার সব কিছু আছে, তবু মনে হয় কিছুই নেই। রাজপ্রাসাদে জন্ম, সিংহাসনের উত্তরাধিকার, তবু যেন মনে হচ্ছে তিনি বন্দী। একদিন তিনি দেখলেন বার্ধক্য, অসুখ এবং মৃত্যু, আর তার পৃথিবী ভেঙে পড়ল। সেই রাতে যখন গোটা বিশ্ব ঘুমিয়ে, তিনি একটি সিদ্ধান্ত নিলেন। স্ত্রী, সন্তান, সিংহাসন সবকিছু ফেলে তিনি অজানার পথে দিলেন রওনা। এখন আর কোনো প্রাসাদ নেই, কোনো দাস নেই, আছে শুধু এক ভিক্ষার পাত্র আর একটি উদ্দেশ্য। তিনি জ্ঞানের সন্ধান করেছিলেন, দুঃখকে আলিঙ্গন করেছিলেন, তবুও শান্তি অধরা রইল। অবশেষে বোধিবৃক্ষের ছায়ায় তিনি খুঁজে পেলেন সত্য, চরমপন্থা নয়, ভারসাম্য। এভাবেই সেই এক রাত বদলে দিয়েছিল গোটা ইতিহাসকে। আপনি কি সত্যের জন্য সবকিছু ছেড়ে আসতে পারবেন? কমেন্ট করে জানান। আরো মন খুলে দেওয়ার মতো গল্পের জন্য the Amim শোকে ফলো করুন। ধন্যবাদ।